AI কি আমাদের বোকা বানাচ্ছে? অটোপাইলটে বুদ্ধিমত্তার লুকানো খরচ। কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI পৃথিবীকে বদলে দিচ্ছে, আমাদের কল্পনার চেয়েও দ্রুত। কিন্তু আমরা যখন এর সুবিধা এবং শক্তি উদযাপন করি, তখন আমাদের জিজ্ঞাসা করতে হবে, এটি আমাদের মনের উপর কি প্রভাব ফেলছে? আমরা কি এমন ভবিষ্যতে প্রবেশ করছি যেখানে মানুষ কম চিন্তা করে, কারণ মেশিন বেশি চিন্তা করে? গত সপ্তাহে Amazon-এর CEO Andy Jassy কর্মীদের সতর্ক করে একটি স্মারকলিপি দিয়ে শিরোনামে এসেছিলেন। কৃত্রিম বুদ্ধিমত্তা তাদের কিছু চাকরি প্রতিস্থাপন করতে পারে। এটি কোনো হুমকি ছিল না, এটি ছিল একটি বাস্তবতা যাচাই। তিনি ভুল নন। ছাপাখানা থেকে শুরু করে ইন্টারনেট, প্রযুক্তির প্রতিটি বড় অগ্রগতি চাকরির বাজারকে নতুন রূপ দিয়েছে। কিন্তু এবার উদ্বেগ আরও গভীরে। এটি কেবল চাকরির বিষয় নয়, এটি মস্তিষ্কের বিষয়। AI যত শক্তিশালী হচ্ছে, আমরা নিজেরা চিন্তাভাবনা কম করি। মনোবিজ্ঞানীরা একে জ্ঞানীয় অফলোডিং বলে থাকেন, যখন আমরা মনে রাখার, বিশ্লেষণ করার, এমনকি সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রযুক্তির উপর নির্ভর করি। ফলাফল? তরুণদের একটি প্রজন্ম যারা তথ্যগুলিকে পুনরায় উপস্থাপন করতে পারে, কিন্তু সৃজনশীলতা, সমালোচনামূলক চিন্তাভাবনা এবং সমস্যা সমাধানের ক্ষেত্রে তাদের লড়াই করতে হয়। পেশির মতো মস্তিষ্কেরও শক্তিশালী হবার জন্য ব্যায়ামের প্রয়োজন, আর আমরা পায়ে লেখার সময়টা এড়িয়ে যাচ্ছি। গবেষণায় দেখা গেছে, উদাহরণস্বরূপ, হাতের লেখা টাইপিংয়ের তুলনায় মস্তিষ্কের বেশি অংশকে সক্রিয় করে। এটি স্মৃতিশক্তি, বোধগম্যতা এবং সংযোগ তৈরিতে সাহায্য করে। কিন্তু ল্যাপটপ, ট্যাবলেট এবং কৃত্রিম বুদ্ধিমত্তা AI বক্তৃতার সারসংক্ষেপ তৈরি করতে পারে। তাই আমরা মেশিনগুলিকে ভারী কাজ করতে দিচ্ছি, আর শিক্ষার্থীরা কম মনে রাখছে। অনেক শিক্ষার্থী এখন প্রবন্ধ লেখার জন্য, গণিতের সমস্যা সমাধানের জন্য, এমনকি কোড তৈরি করার জন্য ChatGPT-র মতো টুল ব্যবহার করছে। কিন্তু এটা কেবল প্রতারণার বিষয় নয়, এটি সেই কাজকে আউটসোর্স করার বিষয় যা বুদ্ধিবৃত্তিক মাসিক তৈরি করে। হ্যাঁ, এটা আসলে একটি ছাত্রের গবেষণাপত্রে প্রকাশিত হয়েছিল, চ্যাটবটের হ্যালুসিনেশনের সৌজন্যে। এবং অনেক ছাত্রই তারা যা জমা দিচ্ছে তা পড়ার চেষ্টাও করে না। প্রযুক্তির কারণে কর্মীদের কর্মসংস্থান ব্যাহত হওয়ার ঘটনা এটাই প্রথম নয়। অটোমেশনের ফলে কারখানার শ্রমিকরা বাস্তুচ্যুত হয়েছিলেন, কিন্তু অনেকেই ফিরে আসেননি, চাকরি চলে যাবার কারণে নয়, বরং নতুন কর্মী নেবার দক্ষতা না থাকার কারণে। আমাদেরও একই পরিণতি হতে পারে, এবার সাদা পোশাকের চাকরির ক্ষেত্রে। যদি কৃত্রিম বুদ্ধিমত্তা দ্রুত, সস্তা এবং অভিযোগ ছাড়াই রিপোর্ট লিখতে পারে, তাহলে কেন এমন একজন সদ্যজাত গ্র্যাজুয়েটকে নিয়োগ করা হবে যে নিজে চিন্তা করতে পারে না?
ভবিষ্যৎ তাদের যারা কৃত্রিম বুদ্ধিমত্তার সাথে কাজ করতে পারে, এটি তাদের প্রতিস্থাপন করবে না। তাহলে সমাধান কি? আমাদের শিক্ষার্থীদের কেবল AI ব্যবহার করা নয়, বরং এটিকে চ্যালেঞ্জ জানাতে শেখাতে হবে, সমালোচনামূলক চিন্তা করতে হবে, লিখতে, বিতর্ক করতে, প্রশ্ন করতে এবং ধারণাগুলিকে সংযুক্ত করতে হবে। প্রযুক্তির উচিত আমাদের বুদ্ধিমত্তা বৃদ্ধি করা, এটি প্রতিস্থাপন করা নয়। কিন্তু এটা কেবল তখনই কাজ করে যদি আমরা মনকে নিযুক্ত রাখি, স্কুলে, কর্মক্ষেত্রে, জীবনে। কারণ আমরা যদি যন্ত্রের ওপর অতিরিক্ত চিন্তাভাবনা চাপিয়ে দিই, তাহলে আমরা সেই জিনিসটাই হারাতে পারি যা আমাদের মানুষ করে।